এভাবেই পথ থেকে পথ, দেশ থেকে দেশ, সারা বিশ্বের কাছে, মানুষের মানুষের কাছে পৌঁছে যাক। সারা বিশ্বেও প্রেম, শান্তি, এক ভ্রাতৃত্বের বন্ধন সুরে তালে এভাবেই বেজে উঠুক। প্রত্যেকটা মানুষের কাছে এই আবেদন, রবীন্দ্রনাথের দর্শন ছড়িয়ে পড়ুক আমাদের নাটক, কবিতা, গানের মধ্যে দিয়ে। তোমরা এই ভারতবর্ষের আগামী প্রজন্ম, তোমাদের মধ্যে থেকেই হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার তোমার মধ্যেই ঘুমিয়ে আছে সেই আগামীর সূর্য, তাকে জাগাও আজ এই প্রভাতে, এই দিনে। রবীন্দ্রময় হোক আমাদের চেতনা, রবীন্দ্রময় হোক আমাদের ভাবনা, রবীন্দ্রময় হোক এই দেহ, বোধ, চেতনা, দর্শন নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, সমাজে একটা আলো জ্বালাতে পারি। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে, পাগল করিছে আহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে, পাগল করিছে আহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে। মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
এভাবেই গান কবিতায় রবীন্দ্রনাথের দর্শন, ভ্রাতৃত্ববোধ, এই বিশ্বপ্রেম ছড়িয়ে পড়ুক আজ রবির কিরণে। এভাবেই রেনেসাঁস ড্যান্স একাডেমি পথ থেকে পথ এভাবেই ছোট ছোট ভাই বোনদের মধ্যে দিয়ে সংস্কৃতির বোধ, প্রেম, ভালোবাসা এভাবেই ছড়িয়ে দিক প্রত্যেকটা মানুষের মধ্যে। কাকগ্রাম অঞ্চলের প্রত্যেকটা আদিবাসী মানুষ বৃন্দদের কাছে ছড়িয়ে দিক রবীন্দ্রনাথের প্রেম দর্শন। এবার আলোচনা হোক প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে রবীন্দ্রনাথের প্রদীপ জ্বলুক, রবীন্দ্রনাথ দর্শনের প্রেমময় হোক এই কাকগ্রাম অঞ্চলের প্রত্যেকটা ঘরে, সংস্কৃতির চর্চা হোক, প্রত্যেকটা ঘরে ঘরে রবীন্দ্রনাথের কবিতা, গান, কবিতা, নাট্য চর্চা হোক। জেগে উঠুক আগামীর ভারতবর্ষ তোমাদের মধ্যে থেকে।